আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে ইসলামিক ব্যাংকের যারা মেসেঞ্জার কাম গার্ড পদে আবেদন করছিলেন, তো আমরা সার্কুলারটা আবার আপনাদেরকে দেখাবো। ইসলামিক ব্যাংকের মেসেঞ্জার কাম গার্ড পদে যারা আবেদন করছিলেন, অলরেডি কিন্তু তাদের SMS আসছে। তো তারা কি প্রিপারেশন নেবেন, যেহেতু আর সময় মাত্র আর 10 দিনের মতো আছে, এর মধ্যে কিন্তু আপনাদেরকে প্রিপারেশনটা নিতে হবে। 17 তারিখে কিন্তু পরীক্ষা, আবার কারো কারো 21 তারিখেও এক্সামের ডেট আসছে। তো যাদের হচ্ছে এক্সামের ডেট আসছে তারা কিভাবে প্রিপারেশন নেবেন, কোথায় থেকে পড়বেন, কোন সাজেশনটা পড়বেন, এই বিষয়টা নিয়ে আমরা সুন্দর করে আলোচনা করব। ফুল ভিডিওটা আপনারা দেখলে বিষয়টা কিন্তু জানতে পারবেন। কিভাবে আপনি এডমিট কার্ডটা বের করবেন এই ভিডিওতে সে বিষয়টা দেওয়া থাকবে। সো এই যে ইসলামিক ব্যাংকের যারা মেসেঞ্জার কাম গার্ড পদে আবেদন করছিলেন তাদের জন্য প্রিপারেশনটা হচ্ছে কি, এইবার একটু কিন্তু হার্ডলি পরীক্ষা হবে। এর আগে যে এক্সামগুলো হয়েছিল তার থেকে কিন্তু এবার একটু কঠিন এক্সাম হবে, যেহেতু এবার হচ্ছে পদসংখ্যাটা বেশি, আবার শূন্য পদের সংখ্যাটাও কিন্তু এর আগের তুলনায় অনেক বেশি, অর্থাৎ লোক নিয়োগও কিন্তু অনেক দেওয়া হবে। যেহেতু ওখানে নির্দিষ্ট করে কিন্তু বলা ছিল না যে কতজনকে নিয়োগ দেওয়া হবে, দেখেন সার্কুলারটাতে কিন্তু নির্দিষ্ট করে দেওয়া নাই যে কতজন লোককে কিন্তু নিয়োগ দেওয়া হবে, তাদের শূন্য পদ যতজন আছে ততজনকেই কিন্তু নিয়োগ দেওয়া হবে। সো সেজন্য পদসংখ্যাও বেশি, নিয়োগের সংখ্যাও বেশি। তো যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আমি বলবো আমাদের একটা শর্ট সাজেশন আছে, সো চাইলে আপনি আমাদের থেকে নিতে পারেন। দুইটা পিডিএফ আছে এখানে, একটাতে বিগত সালের প্রশ্নগুলো আছে, আরেকটাতে এখানে যে প্রশ্নগুলো আসার মতো সম্ভাবনাময় প্রশ্ন, ইসলামিক ব্যাংকের যে প্রশ্নগুলো আসে, ধর্মীয় যে প্রশ্নগুলো আসে, সেই প্রশ্নগুলো কিন্তু আমরা এই দুটো পিডিএফ এর মধ্যে দিয়ে রাখছি। সো এই পিডিএফটা কিন্তু আপনাদেরকে দিতে পারি সামান্য একটা পেমেন্টের মাধ্যমে, একেবারেই যেটা হচ্ছে হাদিয়া স্বরূপ আর কি। তো এই পে দিয়ে আপনারা নিতে পারেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে 01775830312। আমি নাম্বারটা আবারও বলবো, এই নাম্বারে ফোন দিবেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন। পাবলিক নাম্বার প্রচুর ব্যস্ত থাকে, 01775830312। আমি আবারও বলবো 01775830312। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে টেক্সট দিবেন যে আপনি ইসলামী ব্যাংকের মেসেঞ্জার কাম গার্ড পদের সাজেশনটা আপনার প্রয়োজন, বা আপনি এভাবে টেক্সট করবেন। দেন আমরা কিন্তু আপনার সঙ্গে টেক্সট করে আপনাকে পাঠায় দেবো আর কি পিডিএফটা। সো এই পিডিএফটা পড়লে আশা করি আপনি এখান থেকে একটা ভালো কমন পেতে পারেন। যেহেতু এটা ইসলামিক ব্যাংকের বিগত সালের প্রশ্নগুলো আছে, কোন ক্যাটাগরির প্রশ্ন তারা তৈরি করে রাখে সেই বিষয়গুলো কিন্তু আমাদের এই পিডিএফ এর মধ্যে আপনি পাবেন। সো অবশ্যই অবশ্যই আপনারা যারা পরীক্ষা দিবেন 17 তারিখে তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগটা করতে পারেন। সো এই হলো বিষয়, আপনারা যোগাযোগ করে নেবেন এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। সো আর এরপরে যদি আমরা দেখাই আপনার এডমিট কার্ডটা কিভাবে বের করবেন, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে দেখানো উচিত। তো যাদের হচ্ছে এডমিট কার্ড এখনো বের করেন নাই, SMS আসছে, আপনারা এডমিট কার্ড বের করার জন্য ইসলামিক ব্যাংক কেরিয়ার যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মধ্যে আসবেন। আসার পরে আপনাদের সামনে এখানে দুইটা আপনি দেখবেন, এরকম একটা প্রসেস দেখতে পারবেন। তো এখান থেকে আপনাদের যে ইউজার আইডি যখন আপনি আবেদন করছিলেন তখন কিন্তু একটা ইউজার আইডি ছিল, দেন সেই ইউজার আইডিটা এখানে দিবেন। দেন যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি সাবমিট দিলে অটোমেটিকলি আপনার এইখানে দেখবেন এখানে বেশ কিছু অপশন থাকবে। এখানে দেখবেন মেসেঞ্জার কাম গার্ড একটা অপশন আছে, সেই অপশনে একটা টিক মার্ক দেওয়া আছে ছোট্ট করে এরকম, ওই জায়গায় একটা টিক একটা মানে ক্লিক করলে আপনার অ্যাডমিট কার্ডটা বের হয়ে যাবে। এছাড়াও আপনার কিন্তু এখানে ফরগেট পাসওয়ার্ড দিয়েও বের করতে পারেন। যাই হোক, এই বিষয়টা আপনার ইউটিউবে দেখে নিয়েও বের করতে পারবেন, আবার আপনি এখানে নিজের চেষ্টাগুলো বার করতে পারবেন। যদি আপনার পাসওয়ার্ড মনে না থাকে, ইউজার আইডি মনে না থাকে, সেক্ষেত্রে এখানে ফরগেট পাসওয়ার্ড দিয়ে আপনি এখান থেকে শুধুমাত্র ইমেইলটা দিবেন, যে মেইলটা আপনি প্রথমে দিচ্ছিলেন সেই মেইলটা দিবেন, এবং পরবর্তীতে আপনি এখান থেকে ডেট অফ বার্থটা দিয়ে কিন্তু আপনি ইউজার এবং পাসওয়ার্ডটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন, পাসওয়ার্ডটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। সো পাসওয়ার্ডটা ফিরিয়ে নিয়ে আসার পরে এখান থেকে আপনি ইমেইলটা দিবেন এবং পাসওয়ার্ডটা দিলে আপনার অ্যাডমিট কার্ডটা বের করতে পারবেন। সো এই হলো প্রসেস। যদি না বুঝে থাকেন এই বিষয়টা আপনি ইউটিউব থেকে দেখে নিতে পারেন। যারা হচ্ছে সাজেশন লাগবে তারাই শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।